পেটু, আমি চুরি করে খাই খাবার?
হ্যাঁ ও
আমি আমি কি চোর নি রে? তোকে না মেরে দেবো আজকে, মেরে দেবো।
বাহ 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 বাহ।
আরে আমি খাইনি গো, আমি খাইনি, রান্না করছিলাম, আমি খাইনি,
হ্যাঁ কি খাওনি তুমি?
আমি মাছ খাইনি।
বাবা, আমি তো বাবা বললাম কি জন্য? ও এর মানে কে ঠাকুর ঘরে কে? আমি তো কলা খাইনি।
আরে ঠাকুর ঘরে কে আমি খাইনি মাছ, আমি মাছটা রান্না করছিলাম।
আমি কি জিজ্ঞাসা করেছি একবারও যে তুমি মাছ খাচ্ছ কেন, কি জন্য? তুমি
তুমি বাবা করে ছুটে গেলে কেন?
তো আমি বললাম তুমি রান্না করছো কি করছো, বাহ বাহ বললাম সেই হিসেবে।
তাহলে তুমি এরকম করে আসলে কেন?
বাহ বাহ, মানে সত্যিকারে তুমি তাহলে মাছটা খাচ্ছিলে নাকি? হ্যাঁ, কত স্বাদ করে আমি চিংড়ি মাছগুলো বাজার থেকে বেছে বেছে আনলাম যে আমি খাবো বলে, আর তুমি কি করছো, রানতে রানতে এক একটা চিংড়ি মাছ উঠিয়ে খাওয়া শুরু করে দিয়েছো।
কই না গো, খাইনি, টেস্ট করছিলাম যে নুন হয়েছে কিনা।
তো টেস্ট করবে, সবজিটা টেস্ট করবে, চিংড়ি মাছটা উঠিয়ে টেস্ট করার কি দরকার?
চিংড়ি মাছ খাইনি তো, আছে দেখো না তুমি চিংড়ি মাছ।
তুমি তো আমি না দেখলেই মুখে কপাস করে গিলে দিতে, মুখে আবার তাকাচ্ছে।
না গো খাইনি, সত্যি বলছি খাইনি।
হুম, চোর তো ধরা পড়ে গেছে। আমি যেই বাবা বলেছি তুমি বললে না আমি খাইনি, আমি খাইনি।
আর তুমি যেভাবে চোর বলছো নাকি আমি কি চুরি করেছি নি? যেভাবে পুরো ক্যামেরা ট্যামেরা নিয়ে যেন চোর ঢুকেছে ঘরে, ধরাও দিবে একদম, লাইভ ভিডিও করছো।
বাবা, একটা পেটুক বউ পেয়েছি। আর দেখো পেটটা দেখো, খেয়ে খেয়ে দেখো, পেটটা দেখো, খেয়ে খেয়ে দেখো, হ্যাঁ হাসছে শালা, দাপড়াগুলো তো মাংস ভরে গেল না।
কোথায় দেখো তো, সরু সরু তোমার মধ্যে নে।
সরু সরু বডি, কি বডি মেনটেন করবে। আর এখানে চিকেন, চিংড়ি মাছ, মালাইকারি পুরা মানে। এই তুমি যে বলছিলে ভেজ খাবে, হুম, আমি নয় লোভ সামলাতে না পারলাম নাই, তুমিও তো পারছো না। তুমি তো দেখো না কালকে চিকেন বিরিয়ানিটা পুরো টাংড়ি কাবাব পুরো চিবিয়ে দিলে। হ্যাঁ হ্যাঁ, আবার রাত্রে কি করলে চিল্লি চিকেন।
কেন তুমি খাওনি নি?
আরে আমি তো খেতে পারবো বলে আমি আমি তো এনেছি, আমি খাবো বলেই তো এনেছিলাম না। হ্যাঁ চিংড়ি মাছ চিকচিক করছে, হ্যাঁ পুরা লালা ঝরে। হাই রে, এ তরকারি,
কতদিন পরে চিংড়ি মাছ খাচ্ছি, কতদিন পরে।
এ তরকারি আমরা খেলে পেট ফেট ঠিক থাকবে তো, না তোমার লোভে পেটটা খারাপ হয়ে যাবে?
কেন খারাপ হয়ে যাবে? আমি কি এত কি লোভিনি?
তো তুমি তো পেট কি একটা, কেউ রানতে রানতে চিংড়ি মাছ মানে টেস্ট করার জন্য চিংড়ি মাছটাই খেতে হবে নাকি?
তাহলে বুঝবো কি করে যে নুন ঢুকেছে কিনা ভিতরে, ঝাল ঢুকেছে কিনা?
তরকারিটা টেস্ট করলে বোঝা যায়, চিংড়ি মাছটা মানে মাছ খেয়ে কোনোদিন বোঝা যায় না যে নুন ঢুকেছে কিনা।
হ্যাঁ আমি সেরকমই চেক করি।
এই আর একটা কথা, এই সবে শ্রাবণ মাস চালু হলো, আমরা নয় ছেলে মাছ মাংস যা খুশি তা খেলাম, ভগবান মাফ করে দেয়, ছেলে বলে সাত খুন মাপ।
হ্যাঁ
কিন্তু শুনেছি ঘরের মহিলা মেয়েরা তো ব্রত করে শ্রাবণ মানে, হ্যাঁ তোমার হাতে নীল চুড়ি কই? আর
তুমি তো এনে দিলে না আমাকে, বেশি কথা সবাই হচ্ছে, আমি বললাম এনে দাও তো।
তুমি যে আরে এ তো বাংলায় তো ট্রেন্ডিং ছিল না, বিহারিদেরকে দেখে দেখে এখন ট্রেন্ডিং করে দিয়ে নীল চুড়ি পরা, নয়তো আগে নীল, আগে কে শ্রাবণী জানতো না।
তাহলে আর ঘরে মাছ এনেছো, আমাকেই তো রান্না করতে হবে। আর যে এখন রান্নাই করছে সে কেন খাবে না?
বাবা
মানে খালি দেখে দেখে সে রান্নাটা করে দিবে আর খালি গন্ধটা নিবে আর খাবে তুমি।
শোনো, যার যদি খাওয়ার ইচ্ছা না থাকে না, সে রান্না করে দিবে চোখ বন্ধ করে আর নাক বন্ধ করে রান্না করবে, খাবে না।
হ্যাঁ বাবা,
নিজের খাওয়ার ইচ্ছা আছে, দেখো না কিরকম চিংড়ি মাছগুলো নেড়ে ঝেড়ে দেখছে। হ্যাঁ মানে দেখো যেরকম দেখ নেচ নেচ নড়াচ্ছে দেখ, মানে কি লোভ দেখ। এই কিনা খাবে ভেজ, হ্যাঁ মাংস মাছ ছাড়া দিন কাটে না, ভেজ খাবে। দু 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 দেখি রান্না হয়ে গেছে। হ্যাঁ তরকারিটা বেশ সুন্দর তো লাল লাল হয়েছে, টেস্ট হবে তো?
হ্যাঁ হয়ে গেছে অলমোস্ট। কি খুশবু বেরোচ্ছে।
বাহ বাহ, খুব ভালো কথা। তাহলে তুমি রান্না করো, রেডি হয়ে গেলে ডাকো। তুমি একটাও খাবে না, আমি কিন্তু গুনতি করে যাচ্ছি কটা আছে দেখি। দেখো গুনতি করে তো এনেছিলাম, কুড়িটা ছিল, যদি একটা কমেছে। এই দেখি তো কুড়িটা পিস নিয়ে এসেছিলাম আছে কিনা। এই দেখ দু চারটা তো পড়ে আছে দেখতে পাচ্ছি,
এই তো আছে, দেখো না আছে। আরে আছে, ভিতরে ভিতরে আছে।
খাওনি তো একটাও। আমি কিন্তু তরকারি দেওয়ার আগে আমাকে পিসগুলো গুনতি করাবে, যদি একটা কমেছে তার মানে তোমার পেটে গেছে, এটাই ধরে নিব আমি।
তুমি কি ভাবো আমাকে? আমাকে কি ভাবো? হ্যাঁ পেটু, আমি চুরি করে খাই খাবার?
পেটুক পেটুক, হ্যাঁ। ও তো খাও না তো কি,
আমি রান্না করবো, থাক থাক দেরি করে, তুই রান্না থাক, আমি চুরি করে খাই তো, এবার তুই রান্না করে থাক।
ধরা তো পড়ে গেছে হাতে নাতে। হ্যাঁ হাতে নাতে তো ধরা পড়ে গেছে, কথা কি বেশি। হ্যাঁ
আমি ধরো আমি আমি কিছু করিনি রে, তোকে তোকে মেরে দেবো আজকে, মেরে দেবো আমি আজকে।
হ্যাঁ
খাবার টেস্টও করতে পারবে না মানুষ, তাহলে রান্না করতে দিয়েছো কেন আমাকে?
ও হো, রান্না করো, টেস্টের জন্য একটা খাবে বেশি না। হ্যাঁ
একটাই তো খাইনি,
ওরে বাবা কি আদর,
একটা খাই।
ও খাও, কি লোভ রে। এই দেখ এই দেখ, হ্যাঁ এখন তো হাত জ্বলছে, যদি পুরো মুখে দাও জিভটাই জ্বলে যাবে, তখন পুরা বাঁদরের মতন মুখটা নিয়ে ঘুরবে, ঠিক আছে।
গরম। আরে কতদিন খাইনি, কি গন্ধ বেরোচ্ছে চিংড়ি মাছের।
হুম
চিংড়ি মাছ আমার ফেভারিট, তুমি তো জানো।
হ্যাঁ হ্যাঁ, চিংড়ি হচ্ছে জলের পোকা, সেই পোকাগুলোই তোমার ফেভারিট হবে আর কি।
আর কতদিন তোমাকে মাছ মাংস কিছু মানে টেস্টই ভুলে গেছি কেমন।
ঠিক আছে, ও আমি আসছি তাহলে, একটাই খাবে এর বেশি না।
হ্যাঁ
হ্যাঁ
খাবোই না, যা খাবো না, যা।
হয়ে যা, ভালো ভালো রাখ। বাট।